তুলতে হয়েছে। একই দেশ, একই আইন। আমরা আজকে এই প্রচন্ড রৌদ্রের মধ্যে, শুধু আজকে নয়, প্রতি বছর ঈদ আসলে আমাদের প্রতিবাদ সভা করতে হয়, দাবি তুলতে হয়, বিশ রমজানের মধ্যে বেতন বোনাস দিতে হবে। এটা কি সারা বছর সারা মাস যে কাজ করেছে, কাজ করার পর দশ দিন পনেরো দিন পর তাদের মজুরিটা দিয়ে দেওয়ার কথা, আমাদের মালিকরা দিচ্ছে না। ওইটার জন্য আমরা প্রতিবাদ করতে হচ্ছে। এবং এই প্রতিবাদ করতে গিয়ে যখন আমার শ্রমিক ভাই বোনরা তাদের বেতন বোনাস থেকে বঞ্চিত হয়, যখন রাজপথে আসে, আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের সেনাবাহিনী সেই শ্রমিকদেরকে বলে, আপনারা কয়েকদিন আগে দেখেছেন এক সেনাবাহিনীর অফিসার শ্রমিকদেরকে বলে সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে দিতে হবে, আপনাদেরকে সময় দিলাম। উনি দাম্ভিকতার সুরে বলে সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে দিতে হবে। অথচ এই সেনাবাহিনী মাস যাওয়ার সাথে সাথে তার বেতন, বোনাস, রেশন অটো পদ্ধতিতে তার অ্যাকাউন্টে ঢুকে যায়। তিনি বিবেচনা করলেন না, আমার এই দরিদ্র মানুষ, আমার এই শ্রমিক ভাই, এই বোন, সে সারা মাস কাজ করেছে, তারপর তার পাওনাটা চাইতে এখানে এসেছে। আমি ওই মালিককে বলি, সেই মালিক শ্রমিককে বেতন দেয় না, বোনাস দেয় না। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দেশের সকল জেলায় জেলায় জেলা প্রশাসক থেকে আরম্ভ করে মালিক সমিতি, বিকেএমই, বিজিএমই, শ্রমিক সংগঠন সবাই মিলে সিদ্ধান্ত নেয় ত্রিশ রোজার মধ্যে শ্রমিকদের বেতন এবং পাওনা পরিশোধ করা হবে। সিদ্ধান্ত নেওয়ার পরেও পরিশোধ করে না। যেই মালিক এবং যেই গোষ্ঠী তাদেরকে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে অনুরোধ করব, আপনারা তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে আসেন, তাদের গ্রেপ্তার করেন। একজন শ্রমিকও রাস্তায় আসবে না। শ্রমিকরা সারা মাস কাজ করে ওই রাজপথে এসে আন্দোলন করে তাদের বেতন বোনাস আদায় করার জন্য সময় পাওয়ার কথা নয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা লক্ষ্য করেছি আমাদের এই সরকার আমাদের জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের দায়িত্ব ছিল এই শ্রমিকদের ন্যায্য মজুরি দেশের।
যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই বিষয়গুলোর দিকে নজর দেওয়া। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কতটুকু হয়েছে আমরা গত সাত আট মাসে লক্ষ্য করেছি। ধর্ষিত হওয়ার পর তার বাবা যখন মামলা করেছে, ধর্ষণের আট দিন পর তার বাবাকেও হত্যা করেছে। আপনারা দেখেছেন গতকাল মাগুরার ডিসি এসপিকে সরকারের হাইকোর্ট থেকে বলা হয়েছে, ওই মাগুরায় যে বোনটি ধর্ষিত হয়েছে তার পরিবারের সদস্যদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য হাইকোর্টের নির্দেশ দিতে হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের দোসররা এবং তারা এবং আমাদের নারায়ণগঞ্জ সহ সারা দেশে যারা তাদের ক্ষমতার দাপট দেখাতে চায় তারা ওই চাঁদাবাজি দখলে লিপ্ত আছে। আমাদের এই পবিত্র নারায়ণগঞ্জকে অনেক উন্নতি হয়েছে। উন্নতির নমুনা যদি এই হয়, ভিন্ন দেশের সন্ত্রাসীরা এসে, ভিন্ন দেশের জঙ্গিরা এসে নারায়ণগঞ্জে আস্তানাগারে, নারায়ণগঞ্জে তাদের পৃষ্ঠপোষকতা দেওয়ার জায়গা, তাইলে এই যদি আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যখন কৃষক উৎপাদন করে তখন তাদের মূল্য দেওয়া যাবে না, তাদেরকে নিঃস্ব করতে হবে এবং সেই উৎপাদিত পণ্য সিন্ডিকেট করে ওই কোল্ড স্টোরেজে রেখে তারা কোটি কোটি টাকার ব্যবসা করবে, দ্রব্যমূল্য গুণ বাড়িয়ে দিবে। এই হলো আমাদের দেশের দ্রব্যমূল্যের পরিস্থিতি। রাজনৈতিক দলের অফিস দখল করার হুমকি দেয়, কমিউনিস্ট পার্টি অফিস দখল করার হুমকি দেয়, যে চিহ্নিত পিশাচরা দেয় তাদেরকে এখনো আইনের আওতায় আনতে পারেন না। আপনারা কতটুকু পারবেন? আপনারা এনজিও পরিচালনা করতে পারেন, করেন, রাষ্ট্র পরিচালনার যোগ্য হয়ে আপনারা উঠেন নাই। এই জন্যই বলতে চাই।